গাইস, আমি হচ্ছে ফরিদপুর টিটিসিতে ওই যে ড্রাইভিং এর জন্য হচ্ছে এক্সাম দিতে আসছি। তো আমার সাথে আরো অনেক আপুরা আছে। হ্যাঁ, আমি হচ্ছে তাদের একটু অপিনিয়ন জিজ্ঞাসা করব যে তাদের হচ্ছে অপেক্ষা করতে কেমন লাগে এবং কত সময় আগে তারা আসছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার রোল নাম্বার কত?
একশো নব্বই।
একশো নব্বই। এখন বাজে হচ্ছে বারোটা, এখন চলতেছে মাত্র থার্টি ফাইভ সিরিয়াল, রাইট? তো আপু আপনার হচ্ছে ইয়া কেমন লাগতেছে অপেক্ষা করতে?
প্রথম দিকে ভালোই লাগছিল, কিন্তু এখন খুব খারাপ লাগতেছে, অধৈর্য লাগতেছে।
হ্যাঁ, খুব খারাপ লাগতেছে। গাইস, এই যে পুরো বাগানে যে কত কত মানুষ আছে ভাই, সবাই অপেক্ষা করতেছে। তো বুঝতেছেন তার একশো পঁচিশ, আপনি এখন একশো নব্বই। ও আচ্ছা, যাই হোক একশো নব্বই। তো আপু আপনার সিরিয়াল কখন পাইতে পারেন?
মেবি তিনটা বাজবে।
তিনটা বাজবে, আর আমার হচ্ছে খালি আশি। ভাই আপনার কেমন লাগতেছে?
একশো উননব্বই।
একশো উননব্বই নব্বই। আপুর আপু অপেক্ষা করতে কেমন লাগে?
এত মজা, সেই স্বাদ।
সেই স্যার। আপু কখনো কি বয়ফ্রেন্ডের লেগে অপেক্ষা করছেন? যদি এইটা যদি আপনি আপনার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেন তাহলে তার উপরে আপনি হচ্ছে কি রিয়াকশনটা দেখাইতেন, যদি একটু বলতেন যে আপনার বয়ফ্রেন্ড আপনার জুতা মারতো ভাই, জুতা।
লেট করছি।
তো বুঝতে পারতেছো ভাইয়েরা, তোমরা একটু সাবধানে থাকো, আপুদের হচ্ছে অপেক্ষা করাবো না। হ্যাঁ, অনেক ভাই অনেক হচ্ছে ক্যান্ডিডেট। হ্যাঁ, আমি জানতাম যে শুধু মনে হয় ঢাকাতে এই ক্যান্ডিডেট বেশি, এখন দেখি ও মায়া ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় ওই রুমে হচ্ছে ভাই বানায়, বাট এই দিক দিয়ে যত হচ্ছে ভাইয়া আপুদেরকে দাঁড়ানো দেখতেছেন, আর ওই দিকটা আছে ক্যামেরা জুম করলে হয়তো বা দেখতে পারবেন, আর ওই সাইডে আরো অনেকেই অপেক্ষা করতেছে।